আপনি কি জানেন কোন প্রাণীটি মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? কোন খাবার বাচ্চাদের হজমে সবথেকে বেশি সমস্যা করে? এই পৃথিবীতে কোন সবজি সবথেকে বেশি খাওয়া হয়? দিনের বেলা ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ভাতের সাথে লেবু খেলে শরীরের কোন মারাত্মক রোগ সেরে যায়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কখন খাবার না খেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? এ রাতে, বি বিকেলে, সি সকালে, নাকি ডি দুপুরে? সঠিক উত্তর সি সকালে। প্রতিদিন সকালে কোন ফল খেলে মানুষ দ্রুত মোটা হয়ে যায়? এ আপেল, বি কমলা, সি কিশমিশ, নাকি ডি কলা? সঠিক উত্তর সি কিশমিশ। কি ব্যবহার করলে চুলকানি রোগ দ্রুত সেরে যায়? এ পুদিনা পাতা, বি অ্যালোভেরা, সি লেবুর রস, নাকি ডি কাঁচা হলুদ? সঠিক উত্তর বি অ্যালোভেরা। প্রতিদিন কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এ ডিম, বি পেঁপে, সি কমলা, নাকি ডি খেজুর? সঠিক উত্তর বি পেঁপে। অতিরিক্ত আইসক্রিম খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? এ আলসার, বি কোষ্ঠকাঠিন্য, সি হৃদরোগ, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর সি হৃদরোগ। কোন সবজি খেলে চোখের জ্যোতি খুব দ্রুত বৃদ্ধি পায়? এ কুমড়ো, বি টমেটো, সি বেগুন, নাকি ডি শসা? সঠিক উত্তর এ কুমড়ো। পৃথিবীর কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী? A Nigeria, B Russia, C তুরস্ক, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর সি তুরস্ক। লিভার সুস্থ রাখার জন্য কোন খাবার সবচেয়ে বেশি প্রয়োজন? এ দুধ, বি গ্রিন টি, সি চা, নাকি ডি দই?
সঠিক উত্তর বি গ্রিন টি। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়? A Japan, B America, C Russia, নাকি ডি চীন? সঠিক উত্তর এ জাপান। হার্টের রোগীদের জন্য কোন খাবার ওষুধের মতো কাজ করে? এ করলা, বি কাঁচা পেঁয়াজ, সি আখের রস, নাকি ডি মধু? সঠিক উত্তর বি কাঁচা পেঁয়াজ। ভাতের সাথে লেবু খেলে শরীরের কোন মারাত্মক রোগ সেরে যায়? এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি হাঁপানি, নাকি ডি কিডনি রোগ? সঠিক উত্তর ডি কিডনি রোগ। ভাত খাওয়ার পর চা বা কফি খেলে শরীরে কোন রোগ হয়? A heart attack, B gastric, C হাঁপানি, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি গ্যাস্ট্রিক। কোন ফল ক্যান্সার রোগ কমাতে সাহায্য করে? এ আনারস, বি পেঁপে, সি ডালিম, নাকি ডি কমলালেবু? সঠিক উত্তর ডি কমলালেবু। কোন বাদাম খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? এ কাজু বাদাম, বি কাঠ বাদাম, সি পেস্তা বাদাম, নাকি ডি চীনা বাদাম? সঠিক উত্তর ডি চীনা বাদাম। শরীর সুস্থ রাখার জন্য আমাদের প্রতিদিন কত মিনিট হাঁটা উচিত? এ দশ মিনিট, বি কুড়ি মিনিট, সি তিরিশ মিনিট, নাকি ডি পঁয়তাল্লিশ মিনিট? সঠিক উত্তর সি তিরিশ মিনিট। কোন ফলের বীজ খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়? এ আপেল, বি কলা, সি কমলা, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর এ আপেল। দিনের বেলা ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? এ হাঁপানি, বি জন্ডিস, সি অ্যানিমিয়া, নাকি ডি হৃদরোগ?
সঠিক উত্তর ডি হৃদরোগ। কোন ফল খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? এ আনারস, বি আমলকি, সি আঙ্গুর, নাকি ডি সবেদা? সঠিক উত্তর বি আমলকি। মানুষের শরীরের কোন অঙ্গে সবচেয়ে বেশি রক্ত জমা থাকে? এ লিভার, বি হৃৎপিণ্ড, সি ফুসফুস, নাকি ডি কিডনি? সঠিক উত্তর এ লিভার। চায়ের সাথে কি খেলে শরীরে রক্তের ঘাটতি হবে না? এ মুড়ি, বি বিস্কুট, সি মধু, নাকি ডি চিনি? সঠিক উত্তর সি মধু। লিভার রোগীদের জন্য সকালে কোন খাবার খাওয়া উচিত? এ ঠান্ডা জল, বি গরম জল, সি জিরা জল, নাকি ডি লেবু জল? সঠিক উত্তর ডি লেবু জল। অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? A cancer, B ulcer, C হৃদরোগ, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি হৃদরোগ। কোন বারে জন্মগ্রহণ করলে সন্তান অনেক ভাগ্যবান হয়? এ শনিবার, বি রবিবার, সি শুক্রবার, নাকি ডি বৃহস্পতিবার? সঠিক উত্তর ডি বৃহস্পতিবার। সকালে কোন খাবার খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? এ কফি, বি ডিম, সি মেথি, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি মেথি। পৃথিবীর কোন দেশে জলের নিচে ট্রেন চলাচল করে? এ ভারত, বি চীন, সি আমেরিকা, নাকি ডি জাপান? সঠিক উত্তর ডি জাপান। কত সালে রক্তের গ্রুপ নামটি আবিষ্কার করা হয়েছে? এ উনিশশো সত্তর সালে, বি উনিশশো দুই সালে, সি উনিশশো এক সালে, নাকি ডি উনিশশো একান্ন সালে?
সঠিক উত্তর সি উনিশশো এক সালে। কোন রক্তের গ্রুপের মানুষেরা অনেক বেশি রোমান্টিক হয়? A A group, B B group, C A B group নাকি ডি ও গ্রুপ? সঠিক উত্তর বি বি গ্রুপ। মানুষের শরীরের সবথেকে বড় অঙ্গ কোনটি? এ মস্তিষ্ক, বি লিভার, সি ত্বক নাকি ডি হৃৎপিণ্ড? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। মাছ খাওয়ার পর কি খেলে শরীরে অ্যালার্জি হতে পারে? এ পনির, বি রসুন, সি দারচিনি নাকি ডি আদা? সঠিক উত্তর এ পনির। সকালে খালি পেটে কোন খাবার খেলে শরীরের ওজন দ্রুত কমবে? এ মধু, বি ভেজানো বাদাম, সি ব্ল্যাক কফি নাকি ডি চিয়া সিড? সঠিক উত্তর ডি চিয়া সিড। কোষ্ঠকাঠিন্য রোগীদের কোন খাবার খাওয়া মারাত্মক ক্ষতিকর? এ চকলেট, বি সাদা পাউরুটি, সি চিজ নাকি ডি ডিম? সঠিক উত্তর বি সাদা পাউরুটি। কোন প্রাণীটি মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? এ সিংহ, বি বাঘ, সি ঘোড়া নাকি ডি হাতি? সঠিক উত্তর বি বাঘ। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কোন খাবার বাচ্চাদের হজমে সবথেকে বেশি সমস্যা করে? এ পাউরুটি, বি ডাল, সি চকলেট নাকি ডি ফাস্ট ফুড? সঠিক উত্তর ডি ফাস্ট ফুড। এই পৃথিবীতে কোন সবজি সবথেকে বেশি খাওয়া হয়? এ বাঁধাকপি, বি পেঁয়াজ, সি টমেটো নাকি ডি আলু? সঠিক উত্তর সি টমেটো। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেওয়ার অনুরোধ রইল।